মিডওয়াইফারি নার্সিং শিক্ষার্থীদের ডিপ্লোমাকে স্নাতক সমমান দেওয়ার প্রতিবাদে সকালবেলা সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করে মিডওয়াইফারি নার্সিং স্টুডেন্টরা। সেখানে তাদের উপর হামলা চালানো হয়। তার প্রতিবাদে feni 250 শয্যা জেনারেল হাসপাতালের মিডওয়াইফারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে feni সরকারি feni 250 শয্যা জেনারেল হাসপাতালের সামনে বিক্ষোভ এবং প্রতিবাদ করছেন। আমরা সরাসরি Fenir Prottoy ফেসবুক লাইভে যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা এখানে মানববন্ধন, বিক্ষোভ এবং মশাল মিছিল করছেন, দেখানোর চেষ্টা করছি। এখানে তারা সংঘবদ্ধ হয়ে শিক্ষার্থীরা প্রশাসনকে উল্লেখ করে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তাদের যে সহপাঠী রয়েছে সেই শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে মোমবাতি প্রজ্বলন এবং মশাল মিছিল করছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে মিডওয়াইফারি নার্সিং শিক্ষার্থীরা রয়েছে, এখানে তারা মোমবাতি প্রজ্বলন করছে এবং তাদের সহপাঠী যারা রয়েছে এবং সহশিক্ষার্থী যারা রয়েছে তাদের উপর হামলার প্রতিবাদে বিভিন্ন স্লোগানে স্লোগানে সদর হাসপাতাল চত্বরকে মুখরিত করছে। সরাসরি Fenir প্রত্যয়ের ফেসবুক লাইভে যুক্ত রয়েছে feni 250 শয্যা জেনারেল হাসপাতালের সামনে থেকে। যদি আমরা এখানকার শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে একটু বিষয়টা নিয়ে কথা বলি, তাহলে মূল বিষয়টি আমরা জানানোর চেষ্টা করব। এই প্রতিবাদ সমাবেশ কেন হচ্ছে?
একটু অফ রাখেন।
প্রতিবাদ সমাবেশ কেন হচ্ছে?
আচ্ছা, আমাদের নার্সিং ও midwifery, diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা মিডওয়াইফারির আজকে একটি সারা বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে একটি বিক্ষোভ সমাবেশ ছিল এবং বিএনএমসিতে আমাদের ব্লকেট কর্মসূচি ছিল। বিএনএমসিতে আমাদের ব্লকেট কর্মসূচি ছিল, যেখানে ঢাকাস্থ যে কলেজগুলো আছে তারা বিএনএমসি আমাদের রেজিস্ট্রারের সাথে কথা বলতে গিয়েছিল, কিন্তু আমাদের রেজিস্ট্রারের পরোক্ষ ইন্ধনে পুলিশ প্রশাসন একটি শান্তিপূর্ণ আন্দোলনকে অতর্কিত হামলা করেছে। শুধুমাত্র বিনা কারণে বিনা নোটিশে আমাদের শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং আমাদের অভিযোগ আছে আমাদের পুলিশরা আমাদের নারী শিক্ষার্থীর উপরে হাত দিয়েছে। তারই প্রতিবাদে সারা বাংলাদেশ থেকে আমরা একযোগে মশাল মিছিল এবং মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করছি। আজকে আমাদের সেই অতর্কিত হামলায় 2 জন গুরুতর আহত এবং 30 জন আহত হয়েছে এবং তারা Dhaka medical college, Suhrawardy medical college এবং বিভিন্ন মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। অর্থাৎ আমাদের যেই নার্সরা যেই হাত দিয়ে আমাদের রুগীদের সেবা দেব সেই হাত আমাদের ভেঙে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আমরা সারা বাংলাদেশ থেকে একযোগে আজকে এখন সারা বাংলাদেশ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি।
আচ্ছা, আরেকটা কথা,
আমাদের যে দাবিটি ছিল, এখন আমাদের দাবি হচ্ছে আমাদের রেজিস্ট্রারের কাছে পরোক্ষ ইন্ধনে যে পুলিশ প্রশাসন করেছে, যারা এদের সাথে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের সকলের আমরা বিচার দাবি করছি। তাদের পরিপূর্ণ শাস্তি হবে এবং তারা জনগণের নিকট ক্ষমা প্রার্থনা করবে।
আপনারা যে দাবি তুলছেন, আপনি কিছুক্ষণ আগে যে আপনার রেজিস্ট্রারের কথা বলছেন, তারা কি আপনাদের এই দাবির বিরুদ্ধে অবস্থান করছে কিনা?
জি হ্যাঁ, আমি বলি, আমাদের যে কেন্দ্রীয় নার্সিং আন্দোলন ছিল সেখানে আমাদের একজন আমলা ছিল সেই চেয়ারে। আমরা আমলাকে সরিয়ে একজন নার্স নিয়োগ দেওয়া হয়েছে যে আমাদের বিষয়গুলো দেখবে। গত 8 মাসেও আমাদের কোনো দাবির সুরাহা হয়নি। আমরা প্রধান উপদেষ্টার নিকট, স্বাস্থ্য উপদেষ্টার নিকট বারবার আমরা স্মারকলিপি প্রেরণ করেছি এবং গত 21 তারিখে আমরা সারা বাংলাদেশ থেকে প্রতিটা জেলা প্রশাসক, সিভিল সার্জনের নিকট স্মারকলিপি প্রদান করেছি। কিন্তু এখন পর্যন্ত আমরা লাগাতার কর্মসূচি পালন করছি, আমাদের কোনো সুরাহা হয়নি। আজকে আমাদের সকল শিক্ষার্থীরা ওনার কাছে কথা বলতে গিয়েছিল, কিন্তু উনি একটুকু আন্তরিক নয়। উনি বলছে তোমাদেরটা হবে না, 2 বছর পরে দেখবো, 2 মাস পরে দেখবো। উনি ঘুরাচ্ছে। উনি বলছে নেতাদের সাথে কথা বলো, এটা এত সহজ বিষয় না। মানে উনি কোনোভাবেই আমাদেরকে আশ্বস্ত করতেছে না। উল্টো পুলিশ প্রশাসনকে বলেছে যে ছত্রভঙ্গ করে দিতে, লাঠিচার্জ করেছে। তারা লাঠিচার্জ করেছে এবং আমাদের শিক্ষার্থীরা আহত হয়েছে।
তার প্রতিবাদে
তার প্রতিবাদে সারা বাংলাদেশ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি।
দর্শক, যেমনটি বলছিলাম, মিডওয়াইফারি নার্সিং শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালানো হয়, তার প্রতিবাদে feni 250 শয্যা জেনারেল হাসপাতালের সামনে তারা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছে, সাথে সাথে মোমবাতি প্রজ্বলন এবং মশাল মিছিল করছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা আসলে এখানে অবস্থান নিয়েছে। সরাসরি Fenir Prottoy ফেসবুক লাইভে দেখানোর চেষ্টা করছে। এখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে 250 শয্যা জেনারেল হাসপাতালে তারা বিক্ষোভ করছে এবং মোমবাতি প্রজ্বলন সহ মশাল মিছিলও করেছে।